নমস্কার। কলকাতা জোড়াসাঁকো ঠাকুর পরিবারের মহান বিশ্ববিখ্যাত বিশ্ববরেণ্য কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের গীতাঞ্জলি হইতে কিছু কবিতা পাঠ করছি। ছয়ত্রিশ নম্বর কবিতা। পারবি নাকি যোগ দিতে এই ছন্দেরে, খসে যাবার বেসে যাবার বাংবার এই আনন্দেরে। পাতিয়া কান শুনিস না যে দিকে দিকে গগন মাঝে মরণ বিনায় কি সুর বাজে, তপন তারা চন্দ্রে রে জ্বালিয়ে আগুন দেয়ে দেয়ে জ্বলবার এই আনন্দে রে। পাগল করা গানের তানে দায় যে কুতা কেউ বা জানে, চায় না ফিরে পিছন পানে রয় না বাধা বন্দে রে, লুটে যাবার ছুটে যাবার চলবার এই আনন্দে রে। সেই আনন্দ চরণ পাতে ছয় ঋতু যে নিত্যে মাতে, প্লাবন বহে যায় দরাতে বরণ গীতে গন্ধে রে। ফেলে দেবায় দেবার ছেড়ে দেবার মরবার এই আনন্দে রে। সাঁইত্রিশ নম্বর কবিতা। নিশার স্বপন ছুটল রে এই ছুটল রে, টুটল বাঁধন টুটল রে, রইল না আর আড়ালে প্রাণে, বেরিয়ে এলেম জগৎ পানে, হৃদয় শতদলের সকল দলগুলি এই ফুটল রে এই ফুটল রে। দুয়ার আমার ব্যঙ্গে শেষে দাঁড়ালে যেই আপনি এসে, নয়ন জলে বেশে হৃদয় চরণতলে লুটল রে। আকাশ হতে প্রভাত আলো আমার পানে হাত বাড়ালো, বাঙ্গা কারার দ্বারে আমার জয়ধ্বনি উঠল রে এই উঠল রে। আটত্রিশ নম্বর কবিতা। শরতে আজ কোনো অতিথি এলো প্রাণের দ্বারে, আনন্দ গান গারে হৃদয় আনন্দ গান গারে। নীল আকাশের নীরব কথা শিশির ভেজা ব্যাকুলতা, বেজে উঠুক আজি তোমার বীণার তারে তারে। শস্য ক্ষেতের সোনার গানে যোগ দে রে আজ সমান তানে, ভাসিয়ে দে সুরভরা নদীর অমল জলধারে। যে এসেছে তাহার মুখে দেখরে চেয়ে গভীর সুখে, দুয়ার খুলে তাহার সাথে বাহির হয়ে যা রে। উনচল্লিশ নম্বর কবিতা। হেথা যে গান গাইতে আসা আমার, হয়নি সে গান গাওয়া, আজও কেবলই সুর সাদা আমার কেবল গাইতে চাওয়া।
আমার লাগে নাই সে সুর, আমার বাদে নাই সে কথা, শুধু প্রাণের এই মাঝখানে আছে গানের ব্যাকুলতা। আজও ফুটে নাই সে ফুল, শুধু বহেছে এক হাওয়া। আমি দেখি নাই তার মুখ, আমি শুনি নাই তার বাণী, কেবল শুনি ক্ষণে ক্ষণে তাহার পায়ের ধ্বনিখানি। আমার দ্বারের সম্মুখ দিয়ে সেজন করে আসা যাওয়া, শুধু আসন পাতা হলো আমার সারাটি দিন ধরে। গড়ে হয়নি প্রদীপ জ্বালা, তারে ডাকবো কেমন করে, আছি পাবার আশা নিয়ে, তারে হয়নি আমার পাওয়া। চল্লিশ নম্বর কবিতা। যা হারিয়ে যায় তা আগলে বসে রইবে কত আর, আর পারেনি রাত জাগতে হে নাথ ভাবতে আনিবার, আছি রাত্রি দিবস ধরে। দুয়ার আমার বন্ধ করে আসতে যে চায় সন্দেহে তাই তাড়ায় বারে বার। তাই তো কারো হয় না আশা আমার একা গড়ে, আনন্দময় ভুবন তোমার বাইরে খেলা করে। তুমিও বুঝি পথ নাহি পাও, এসে এসে ফিরিয়ে যাও, রাখতে যা চাও রয় না তাও দুলায় দুলায় একাকার। একচল্লিশ নম্বর কবিতা। এহ মলিন বস্ত্র ছাড়তে হবে হবে গো এইবার, আমার এই মলিন অহংকার দিনের কাজে দুলা লাগি, অনেক দাগে হলো দাগি, এমনি তপ্ত হয়ে আছে সহ্য করাবার আমার এই মলিন অহংকার। এখন তো কাজ সাঙ্গ হলো দিনের অবসানে, হলো রে তার আসার সময়, আশা এলো প্রাণে। স্নান করে আয় এখন তবে, প্রেমের বসন পরতে হবে, সন্ধ্যা বনের কুসুম তুলে গাঁথতে হবে হার, ওরে আয় সময় নেই যে আর। বিয়াল্লিশ নম্বর কবিতা। গায়ে আমার পুলক লাগে, চুকে গনায় ঘুর, হৃদয়ে মোর কে বেঁধেছে রাঙ্গা রাখির ডোর। আজিকে এই আকাশ তলে জলে স্থলে ফুলে ফলে, কেমন করে মনোহরণ ছড়ালে মন মোর। কেমন খেলা হলো আমার আজি তোমার সনে, পেয়েছি কি খুঁজে বেড়াই ভেবে না পাই মনে। আনন্দ আজ কিসের ছলে, কাঁদিতে চায় নয়ন জলে, বিরহ আজ মধুর হয়ে করেছে প্রাণ ভোর। তেতাল্লিশ নম্বর কবিতা। প্রভু আজই তোমার দক্ষিণ হাত রেখো না ডাকি, এসেছি তোমারে হে নাথ পরাতে রাখি। যদি বাঁধি তোমার হাতে পড়ব বাধা সবার সাথে, যেখানে যে আছে কেহই রবে না বাকি।
আজি যেন ভেদ নাহি রয় আপনা পরে, তোমায় যেন এক দেখি হে বাহিরে গোরে। তোমার সাথে যে বিচ্ছেদে ঘুরে বেড়াই কেঁদে কেঁদে, ক্ষণেক তরে গুছাতে তাই তোমারে ডাকি। চুয়াল্লিশ নম্বর কবিতা। জগতে আনন্দ যজ্ঞে আমার নিমন্ত্রণ, ধন্য হেলে ধন্য হলো মানব জীবন। নয়ন আমার রূপের পুরে, স্বাদ মিটায়ে বেড়ায় ঘুরে, শ্রবণ আমার গভীর সুরে হয়েছে মগন। তোমার যজ্ঞে দিয়েছে বার, বাজায় আমি বাঁশি, গানে গানে গেতে বেড়াই প্রাণের কান্না হাসি। এখন সময় হয়েছে কি সবাই গিয়ে তোমায় দেখি, জয়ধ্বনি শুনিয়ে যাব এ মোর নিবেদন। পঁয়তাল্লিশ নম্বর কবিতা। আলোয় আলোকময় করে হে এলে আলোর আলো, আমার নয়ন হতে আধার মিলালো মিলালো। সকল আকাশ সকল দরা আনন্দে হাসিতে ভরা, যেদিক পানে নয়ন মেলি ভালো সবাই ভালো। তোমার আলো গাছের পাতায় নাচিয়ে তুলে প্রাণ, তোমার আলো পাখির বাসায় জাগিয়ে তুলে গান। তোমার আলো ভালোবেসে পড়েছে মোর গায়ে এসে, হৃদয়ে মোর নির্মল হাত বুলালে বুলালে। ছেচল্লিশ নম্বর কবিতা। আসন তলে মাটির পরে লুটিয়া রব, তোমার চরণ দুলার দুলার দূষর হব। কেন আমায় মান দিয়ে আর দূরে রাখো, চিরজনম এমন করে বুলায়ে নাকো। অসম্মানে আনো টেনে পায়ে তব, তোমার চরণ দুলায় দুলায় দূষর হব। আমি তোমার যাত্রীদলের রব পিছে, স্থান দিও হে আমায় তুমি সবার নিচে। প্রসাদ লাগি কত লোকে আসে দেয়ে, আমি কিছুই চাইব না তো রইব চেয়ে। সবার শেষে বাকি যা রয় তাহাই লব, তোমার চরণ দুলায় দুলায় দূষর হব। সাতচল্লিশ নম্বর কবিতা। রূপসাগরে ডুব দিয়েছি অরূপ রতন আশা করি, ঘাটে ঘাটে গর্ব ঘুরব না আর বাসিয়ে আমার জীর্ণ তরী। সময় যেন হয় রে এবার ঢেউ খাওয়া সব চুকিয়ে দেবার, সুদায় এবার তলিয়ে গিয়ে অমর হয়ে রব মরি। যে গান কানে যায় না শোনা, যে গান যেতায় নিত্য বাজে, প্রাণের বিয়া প্রাণের বীণা নিয়ে যাব সেই অতলের সভা মাঝে, চিরদিনের সুরটি বেঁধে। শেষ গানে তার কান্না কাঁদে, নীরব যিনি তাহার পায়ে নীরব বীণা দিব ধরি। আটচল্লিশ নম্বর কবিতা।
আকাশতলে উঠল ফুটে আলোর শতদল, পাপড়িগুলি থরে থরে ছড়ালো দিক দিগন্তরে। ডেকে গেল অন্ধকারের নিবিড় কালো জল, মাঝখানেতে সোনার কুশে আনন্দে ভাই আছি বসে, আমায় ঘিরে ছড়ায় ধীরে আলোর শতদল। আকাশেতে ঢেউ দিয়ে রে বাতাস বহে যায়, চারদিকে গান বেজে উঠে, চারদিকে প্রাণ নাচে ছুটে, গগন ভরা পরশখানি লাগে সকল গায়ে। ডুব দিয়ে এই প্রাণ সাগরে নিতেছি প্রাণ বক্ষ ভরে, ফিরে ফিরে আমায় ঘিরে বাতাস বয়ে যায়। দশ দিকেতে আঁচল পেতে কুল দিয়েছে মাটি, রয়েছে জীব যে যেখানে সকলকে সে ডেকে আনে, সবার হাতে সবার পাতে অন্ন সে দেয় বাটি। বলেছে মন গীতে গন্ধে, বসে আছি মহানন্দে, আমায় ঘিরে আঁচল পেতে কুল দিয়েছে মাটি। আলো তোমায় নমি আমার মিলাক অপরাধ, ললাটেতে রাখো আমার পিতার আশীর্বাদ। বাতাস তোমার নমি আমার গুচুক অবসাদ, সকল দেহে বুলাইয়ে দাও পিতার আশীর্বাদ। মাটি তোমার নমি আমার মিটুক সর্বসাদ, গৃহবরে ফলিয়ে তুলে পিতার আশীর্বাদ। নমস্কার।